খুব পছন্দের জামাটাও একদিন নিজের গ্রহণযোগ্যতা হারায়, শোভা পায় বাতিলের খাতায়। পছন্দের তালিকায় যে বা যারা একদিন সবার উপরে ছিল, একদিন তাদেরকেই আমরা ভুলে যাই। একসময় আমাদের মন খারাপের গল্প শোনা মানুষটাকে ছুঁড়ে ফেলি চরম অবহেলায়। আমাদের মন ভালো হবার কারণ যে ছিল, তাকে একটা সময় বিরক্তির তালিকায় সুন্দর করে জায়গা করে দিই। মানুষ তার প্রয়োজন অনুযায়ী প্রিয়জন বানায়, আবার প্রয়োজন অনুযায়ী পাল্টে ফেলে পছন্দের তালিকা। আজ আমি কারো পছন্দের তালিকার ঊর্ধ্বে আছি বলে কালকেও সে আমাকে একইভাবে গুরুত্ব দেবে তা ভাবাটা নিতান্তই বোকামি। কিছু মানুষ বোকার মতো নিজেদের বিলিয়ে দেয়, অন্যের সবটা দুঃখের ভাগিদার হতে যায়, আর সময় মতো প্রতিদান হিসেবে শুধু অবহেলা আর ধিক্কার পায়। বেলা শেষে মৌসুমের মতো সম্পর্কে বদলে ফেলা মানুষগুলো তৃপ্তির হাসি হাসে অন্য কারোর সাথে বা অন্য কোনো সম্পর্কে। মরে তো যায় কেবল প্রেম আর বন্ধুত্বে গুরুত্ব দেওয়া বোকা মানুষগুলো। স্বার্থ ফুরালে সবার আগে বিপদে দৌড়ে আসা বন্ধুটিকেও হতে হয় বন্ধু মহলে সবচেয়ে অবহেলিত মানুষ। ভালোবেসে সব কিছু ছেড়ে দেওয়া মানুষটাই হয়ে যায় সবার কাছে অচল পয়সা। কেউ কেউ বন্ধুত্ব বা ভালোবাসার জন্য আপনাকে প্রিয়জন বানায় না, কেউ কেউ কেবলই স্বার্থের জন্য জীবনে আসে আর আমাদের দিয়ে যায় জীবনের সবচেয়ে বড় শিক্ষা, মানুষ চেনার শিক্ষা।